নিজের বিয়ে রুখলেন নাবালিকা পড়ুয়া এক ছাত্রী মন্তেশ্বর এলাকায়। স্কুলের প্রধান শিক্ষককে মোবাইলে বিয়ের অনিচ্ছার কথা মেসেজ করে নিজের বিয়ে রুখলেন মন্তেশ্বরের মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের এক নাবালিকা কন্যাশ্রী পড়ুয়া। স্কুলের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র বলেন, একাদশ শ্রেণীর ওই ছাত্রী মোবাইলে সে মেসেজ করে জানায় পরিবারের লোকজন জোর করে তাকে বিয়ে দিতে চাইছে। তার বয়স মাত্র সতেরো বছর, সে এখন পড়াশোনা করতে চায়। এরপর স্কুলের কন্যাশ্রী নোডাল অফিসার ও কয়েকজন কন্যাশ্রী ছাত্রীদের নিয়ে ওই পড়ুয়ার বাড়িতে গিয়ে হাজির হয়। তার বাবা মাকে আঠারো বছরের আগে বিয়ে দিলে কি কি সমস্যা হতে পারে সেই বিষয়টি বোঝানো হয়। তারপর অভিভাবকেরা বিষয়টি গুরুত্ব বুঝে তারা মেয়ে সাবালিকা না হওয়া পর্যন্ত বিয়ে না দেওয়ার সম্মত হয় বলে জানান প্রধান শিক্ষক শুভাশিস পাত্র। ওই নাবালিকা মেয়ের মা ও মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র এই বিষয়ে আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডল, পূর্ব বর্ধমান।
মেয়ে নাবালিকা কোন স্কুলে পড়ে?
হ্যাঁ। মালডাঙ্গা।
কিসে পড়ে?
ইলেভেনে।
তা আপনার মেয়ের বিয়ে ঠিক হয়েছিল কবে?
হ্যাঁ, এই আজকেই বিয়ে।
তা নাবালিকা মেয়ে বিয়ে কেন দিচ্ছেন?
ওই তো মেয়ে পড়াশোনা করে না বলে দিচ্ছিলাম।
বাড়িতে পড়াশোনা করছে না বলে?
হ্যাঁ।
তাই নাবালিকা মেয়ের বিয়ে দেয়া তো একটু অন্যায়।
হ্যাঁ।
কারা এসেছিল?
মাস্টারমশাই।
স্কুল মাস্টারমশাই কি বললেন, কি বুঝিয়ে গেলেন?
হ্যাঁ। ওই তো বুঝিয়ে গেল যে কেন বিয়ে দিচ্ছেন, বয়স হয়নি এখন মেয়ের।
তা এখন কি বিয়ে দেবেন
না না,
বা সাবালক হলে দেবেন নাকি?
হুম।
তা বিয়ে হচ্ছে না তোর?
না না, কী করে হবে, তো সবই তো হয়ে গেল।
কি নাম আপনার?
সীমা মণ্ডল।
বাড়ি?
এই তো বাগাসন।
বাগাসন। মেয়ে পড়াশোনা স্কুলের সুযোগ সুবিধা তো পায়, কন্যাশ্রী হ্যাঁ পায় তো?
হুম। হ্যাঁ।
তা সত্ত্বেও আপনারা বিয়ে দেয়া তো একটা অপরাধ। আর বিয়ে দিচ্ছেন?
না না।
আপনার বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের একটা মেয়ের বিবাহের, নাবালিকা মেয়ে বিয়ে কথা আজকে, আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
আমরা আহ, কন্যাশ্রী ক্লাবের তরফ থেকে এবং আমাদের আহ, কন্যাশ্রী নোডাল টিচার, আমাদের পরিচালন সমিতির সভাপতি এবং আমি নিজে আহ, বাড়ির সঙ্গে যোগাযোগ করি এবং তাদেরকে বোঝাই যে নাবালিকা বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ এবং সে পড়তে চায় এবং তার আহ, বিদ্যালয়ে পড়াশোনা করলে বিভিন্ন রকম সুযোগ সুবিধা, যেমন কন্যাশ্রী, তারপরে ট্যাবের টাকা, রূপস, আঠারো বছর পরে বিয়ে করলে রূপশ্রীর টাকা, সমস্ত রকম রাজ্য সরকার যেগুলো দিচ্ছে সেগুলো সে পেতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে।
এই যে মেয়ের, নাবালিকা মেয়ের বিয়ের কথা আপনারা জানলেন কি করে?
আমি মোবাইলে মেসেজের মাধ্যমে জেনেছি।
কে দিয়েছিল মেসেজ?
এটা মেয়েটাই দিয়েছিল।
সে কি বলতে চাইছে?
সে বলতে চেয়েছিল, স্যার আমাকে বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, আমার বয়স হয়নি, আমি পড়াশোনা করতে চাই, আমার বিয়েটা স্যার বন্ধ করুন।
তা বন্ধ হয়েছে?
হ্যাঁ, বন্ধ হয়েছে।
তা বাম্মা কি স্বীকার ইয়ে অঙ্গীকার করেছে বিয়ে?
হ্যাঁ, অঙ্গীকার করেছে এবং অঙ্গীকার পত্র দিয়েছে এবং যে আমরা আঠারো বছরের আগে বিয়ে দেবো না, এ কথা তারা অঙ্গীকার করেছে।
মেয়ে কি পুনরায় লেখাপড়া স্কুল আসছে?
হ্যাঁ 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 স্কুলে আসছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস পাত্র, প্রধান শিক্ষক, মালডাঙ্গা ইনস্টিটিউশন।
এটা কি বাল্য বিবাহের প্রতিরোধ একটা অঙ্গ?
হ্যাঁ, ব্যবস্থা অবশ্যই বাল্য বিবাহ প্রতিরোধে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বিদ্যালয়ের পক্ষ থেকে।